বউ সেজে বসে আছে মেঘনা। আজ তার বিয়ে তার বড় চাচার ছেলে আবিরের সাথে। তার বাবারা মোট পাঁচ ভাই বোন, তিন ভাই দুই বোন। মেঘনার বাবা সবার ছোট। তার ভালো নাম তাসনুভা সায়াজ মেঘনা। সবাই তাকে আদর করে মেঘ ডাকে। তারা দুই ভাই বোন। বড় ভাইয়ের নাম হলো তাজনিস সায়ার মিহির। মিহির তার থেকে তিন বছরের বড়। মেঘনা এবার এসএসসি এক্সাম দিয়েছে আর মিহির অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। এত তাড়াতাড়ি বিয়েটা করতে চায়নি মেঘ, কিন্তু আবির কানাডা চলে যাবে, তাই যাওয়ার আগে বিয়েটা দিয়ে রাখাই ভালো বলে মনে করেন আবিরের বাবা আর মেঘের বাবা। তাদের ছোটবেলা থেকে বিয়ে ঠিক হয়ে আছে। মেঘও আর বেশি কিছু বলেনি, সবার খুশি থাকলেই সে খুশি। সে বাবার বাধ্য মেয়ে, কখনো বাবার কথা অমান্য করেনি। তার বিশ্বাস বাবা মা যা করবে সব তার ভালোর জন্য। তার মা বাবাও কোনো কমতি রাখেনি একমাত্র মেয়ের বিয়েতে। কাজীর বিয়ে পড়ানোর শব্দে মেঘনার ঘোর কাটে, সে একটু নড়ে চড়ে বসে। কাজী আবিরকে কবুল বলতে বলেন, কিন্তু সে চুপ করে আছে, কিছুই বলছে না। সবাই তাকে কবুল বলতে বলছে, কিন্তু সে চুপ করে বসে আছে। ধমক দিয়ে আবিরের বাবা বললেন, কি হচ্ছেটা কি আবির, চুপ করে আছো কেন? সবাইকে অবাক করে আবির বলল, আমি এই বিয়েটা করব না বাবা। আবিরের বাবা ঝাঁঝালো কণ্ঠে আবিরকে জিজ্ঞেস করলো, বিয়েটা করবে না মানে কি আবির? কি বলছো এসব? আবির বলল, আমি জেরিনকে ভালোবাসি বাবা, আর ওকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। এখন তো আরোই পারবো না, because she you pregnant, আর ওর বাচ্চা বাবা আমি। জেরিন হলো মেঘের বড় ফুফুর মেয়ে, ওরা সেম এইজের। এবার দুজন একই স্কুল থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছে। দুজনই ছোটবেলা থেকে খুব ভালো বন্ধু। আবিরের কথা শুনে বিয়ে বাড়ির সবাই স্তব্ধ হয়ে গেল। চারপাশের লোকেরা কানাঘুষা করা শুরু করে দিল। আবিরের বাবা রেগে কষিয়ে ছেলের গায়ে একটা চড় মারল। চড়টা মারার সাথে সাথে বিয়ে বাড়ির সবাই শান্ত হয়ে গেল। আবিরের বাবা রেগে চেঁচিয়ে বলল, এই চড়টা তোমাকে আগে মারলে আজকের দিন আর দেখতে হতো না। আবির গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এইসব শুনে মেয়ে হতভম্ব হয়ে গেছে। এসব কি বলছে আবির, তার মাথায় কিছুই ঢুকছে না। বিয়ের দিনে সে বলছে বিয়ে করতে পারবে না, তাও আবার কি না তার বোনকে ভালোবাসে সেই জন্য।
মেঘ ছলছল চোখে একবার তার বাবার দিকে তাকালো, ওর বাবা একবার মেয়ের দিকে তাকিয়ে তারপরও ধীর পায়ে আবিরের দিকে এগিয়ে গেলেন। আবির এর এক নিজের হাতের মুঠোয় ধরে বললেন, এটা কি বলছিস বাবা? শেষ মুহূর্তে এসে এসব কেন বলছিস? এই বিয়েটা না হলে আমাদের সবার মান সম্মান ধুলায় মিশে যাবে। তাছাড়া একবার মেঘনার কথা ভাব, ওর কি হবে? আবির হাতটা নিজের হাতটা ঝাড়া দিয়ে ছাড়িয়ে নিয়ে বলল, আপনার মেয়ের কি হবে সেটা আমি জানি না, আপনার মেয়ে আপনি বুঝে নিন। আর বাকি রইল আপনাদের মান সম্মানের কথা, সেটা বিয়ে ঠিক করার আগেই আপনাদের ভাবা উচিত ছিল। তাছাড়া আমাদের এই সো কল্ড মান সম্মানের কথা ভেবে তো আমি আমার নিজের জীবনটা নষ্ট করতে পারি না। আবিরের কথা শুনে ওর বাবা আরও রেগে গেল। আবার আবিরকে চড় মারার জন্য হাত উঠাতেই কেউ ওনার হাতটা ধরে ফেলল। তাকিয়ে দেখল জেরিন ওনার হাত ধরে আছে। আবিরের বাবা অগ্নিচোখে তাকালো জেরিনের দিকে। জেরিন জেদি গলায় বলল, মামু প্লিজ, তুমি ওকে এভাবে সবার সামনে মারতে পারো না। আবিরের বাবা নিজের হাতটা এক ঝাটকায় জেরিনের থেকে ছাড়িয়ে নিয়ে বললেন, তোমার সাহস তো কম না, তুমি আমাকে উপদেশ দিচ্ছ? এবার আমি কি করব আর কি করব না সেটা তুমি আমাকে বলে দিবে? আবিরের মা এগিয়ে এসে আবিরের বাবাকে ঝাঁঝালো গলায় বলল, হ্যাঁ দিচ্ছে, তুমি কোন সাহসে আমার ছেলের গায়ে হাত তোলো? আবিরের বাবা চিল্লিয়ে আবিরের মাকে বলল, এত কিছুর পরও তুমি এ কথা বললে আবিদা? তোমার ছেলে যা করেছে তাতে ইচ্ছে করছে আমি ওকে জানে মেরে দেই, স্কাউন্ডেল কোথাকার। আবিদা রহমান আরও জোরে চিল্লিয়ে বললেন, আমার ছেলে কোনো ভুল করেনি, যা করেছে একদম ঠিক করেছে। তুমি যে তোমার ভাইয়ের মেয়েকে আমার ছেলের বউ বানাতে চাইছো, এই মেয়ের কি যোগ্যতা আছে আমার ছেলের বউ হওয়ার? মাথায় কোনো বুদ্ধি নেই, সারাদিন খ্যাতদের মতো চোখে চশমা পরে থাকে, ঠিকমতো কারোর সাথে কথাটা অবধি বলতে জানে না, রান্না বান্না ঘরের কাজ কোনো কিছুই জানে না, খ্যাতদের মতো চলাফেরা করে, থাকার মধ্যে আছে শুধু রূপ। তো রূপ ধুয়ে কি আমার ছেলে পানি খাবে? আবিদা রহমানের কথা শেষ হতেই জেরিন বলল, তাছাড়া মামু, মেঘ আবির ভাইয়াকে ঠকিয়েছে, ও অন্য একজনকে ভালোবাসে, আমার কাছে প্রমাণ আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই বলে হাতের ফোনটা নিয়ে একটা ছবি বের করলো, তারপর সেটা সবার সামনে ধরলো, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে মেঘ একটা ছেলেকে জড়িয়ে ধরে আছে।
এসব দেখে মেঘ স্তব্ধ হয়ে গেল। কি বলছে এসব? জেরিন ও অন্য কাউকে ভালোবাসে? এই ছেলেটাকে তো চেনেই না। আর তাছাড়া এরকম ওকে কখনো কেউ জড়িয়ে ধরেনি। এই ছবিগুলো মিথ্যে। জেরিন এভাবে ওর নামে মিথ্যে কথা বলছে। মেঘের চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে। মুহূর্তেই মেঘের ভীষণ রাগ হলো। সাহস হয় কি করে ওর নামে এসব আজে বাজে কথা বলার? মেঘ জেরিনের কাছে গিয়ে সজোরে ওর গালে একটা চড় মারল আর বলল, কেন মিথ্যে বলছিস জেরিন? এসব ছবি মিথ্যে, আমি কাউকে ভালোবাসি না। জেরিন চিল্লিয়ে বলল, মিথ্যে তাই না? রিয়া তো তোকে নিজের চোখে দেখেছে ছেলেটাকে কিস করতে। কিরে রিয়া বল। রিয়া হলো মেঘ আর জেরিনের বেস্ট ফ্রেন্ড। রিয়া ইনোসেন্ট মুখ করে বলল, হ্যাঁ আমি নিজেই দেখেছি। মেঘ দুপা পিছিয়ে গেল। যাদের ও এত ভালোবাসে, বিশ্বাস করে, তারা ওর নামে এভাবে মিথ্যে বলছে। হঠাৎ মেঘের গালে কেউ একটা চড় মারে। সে অবাক হয়ে তাকাইয়ে দেখে আবির রক্তচক্ষু নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। চিল্লিয়ে আবির বলল, তোর সাহস হয় কি করে আমার জেরিনকে চড় মারার? ক্যারেক্টারলেস মেয়ে কোথাকার। এতক্ষণ দূরে দাঁড়িয়ে সব দেখছিল মিহির। সে কখনো চায়নি তার বোনের বিয়ে আবিরের সাথে হোক। প্রথম কারণ হলো তার বোন এখনও ছোট, আর দ্বিতীয়ত আবিরকে ও দু চোখে দেখতে পারে না, আর তৃতীয়ত তার কাকিমা মানে আবিরের মা অভদ্র একজন মহিলা, তার মাকে দু চোখে সহ্য করতে পারে না। সব সময় কারণে অকারণে কথা শোনায়। তার কারণ আজম রহমান মেঘের বাবা, এর সাথে বিয়ে ঠিক হয়েছিল আবিদা রহমানের বোনের, কিন্তু আজম রহমান বিয়ের কিছুদিন আগে মীরা রহমান মেঘের মাকে চুপি চুপি বিয়ে করেছিলেন। আর তার জন্য মীরা রহমানকে দেখতে পারে না আবিদা রহমান। মিহি বারবার বারণ করেছে তার বাবাকে আবিরের সাথে যাতে মেঘের বিয়েটা না দেয়, কিন্তু শুনেননি তিনি। বলেন তার বড় ভাইয়ের মুখের উপর তিনি কোনো কথা বলবেন না। আর তার মতে আবির অনেক ভালো ছেলে, মেঘনাকে ভালো রাখবে। আর এই নিয়ে আর কোনো কথা শুনতে চায়নি তিনি। তার জন্য মিহির রেগে এতদিন ওর বাবা মায়ের সাথে কথা বলেনি। এতক্ষণ সে চুপচাপ দূরে দাঁড়িয়ে সবটা দেখছিল, কিন্তু তার বোনকে আবির চড় মেরেছে, দুশ্চরিত্রা বলেছে, এটা দেখে ওর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আবিরের এত বড় সাহস, ও তার কলিজার গায়ে হাত তুলেছে, আজকে ওর হাত ভেঙেই দেবে। যেই ভাবা সেই কাজ। মিহির আবিরের কলার ধরে একের পর এক ঘুষি মারতে লাগলো আর চিল্লিয়ে বলল, তোর এত সাহস, তুই আমার বোনকে দুশ্চরিতা বলিস, আমার বোনের গায়ে হাত দিস, তোর এই হাত আমি ভেঙে মাটিতে গুঁড়িয়ে দেব। সবাই এসে মিহিরকে থামালো। আবিরের নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, খুব খারাপ অবস্থা তার। মিহিরের রাগ যেন এখনও কমছে না, রাগে মাথা ফেটে যাচ্ছে। রাগ কমাতে দেওয়ালে দুই তিনটা ঘুষি মারল। তখনই মীরা রহমান মিহিরের গালে সজোরে একটা চড় মারল। বলল, এই শিক্ষা দিয়েছি আমি তোমাকে, বড় ভাইয়ের গায়ে হাত তোলো, বেয়াদব ছেলে কোথাকার। আবিদা রহমান রেগে বললেন, থাক মীরা, তোমাকে আর আদিক্ষেতা করতে হবে না। তারপর আজম রহমানের দিকে তাকিয়ে বললেন, একটা ছোটলোক মেয়েকে বিয়ে করে এই বাড়ির বউ বানিয়ে নিয়ে এসেছো, নিজে তো একটা দুশ্চরিত্রা, বড়লোক ছেলে দেখে ফাঁসিয়ে ফাঁসিয়ে বিয়ে করেছো, আর ছেলে মেয়ে দুটোর একটাকেও ঠিকভাবে শিক্ষা দিতে পারোনি। মেয়েটাকে নিজের মতো গুন্ডা বানিয়েছো, আর ছেলেটা আস্ত একটা গুন্ডা, ছোটলোক মহিলা কোথাকার। আজম রহমান এতক্ষণ চুপ থাকলেও এখন তার ভীষণ রাগ লাগছে। মীরা রহমানের মাথা নিচু করে চোখের পানি ফেলছেন। মেঘও কাঁদছে। মিহির মাথা চেপে ধরে দাঁড়িয়ে আছে। আজম রহমান বললেন, ব্যাস অনেক হয়েছে, এই বিয়ে হবে না। আত্মীয় স্বজনদের দিকে তাকিয়ে হাত জোড় করে বললেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য সরি, প্লিজ আপনারা এখন আসতে পারেন। আত্মীয় স্বজনরা আস্তে আস্তে চলে যেতে লাগলো। মুহূর্তের মধ্যে প্রায় সব খালি হয়ে গেল। শুধু অনেক কাছের আত্মীয় যারা তারা রয়ে গেলেন। সবাই চলে যাওয়ার পর আজম রহমান আবিরের সামনে গিয়ে দাঁড়ান। তারপর রাগী চোখে আবিরের দিকে তাকায়। আবির মাথা নিচু করে ফেলে। তারপর পাশে থাকা জেরিনের দিকে তাকিয়ে অতি শান্ত কণ্ঠে জিজ্ঞেস করে, কেন করলে এমন জেরিন? তুমি তো জানতে আবিরের বিয়ে মেঘনার সাথে ঠিক হয়ে আছে। সব জেনেও এমনটা করতে লজ্জা করলো না? মেঘ তো তোমার আপন মামাতো বোন, তোমার ফ্রেন্ড, তোমার ক্লাস প্রথম থেকে একসাথে পড়ছো, ওর ব্যাপারে সবটাই জানো তুমি, তাহলে কিভাবে ওকে ঠকালে? একবারও মেঘনার কথা মনে হয়নি যে ও কতটা কষ্ট পাবে? কষ্ট কেন পাবে মামু? ও তো অন্য একজনকে ভালোবাসে, তার সাথে মেঘের ফিজিক্যাল রিলেশন আছে। আমি, রিয়া, সীমা আমরা নিজে দেখেছি সেই ছেলেটার সাথে মেঘকে হোটেলে যেতে। আজম রহমান চিল্লিয়ে বললেন। এবার আজম রহমানের মাথায় রাগ উঠে গেল। সে বলল, অসভ্য মেয়ে, মিথ্যে কথা বলো আমার সাথে? আমার মেয়েকে আমি খুব ভালো করে চিনি, ও এমনটা কখনো করতে পারে না। ও কাউকে ভালোবাসলে সবার আগে আমাকে বলতো, আমি সবার আগে জানতাম। আজম রহমানের কথার মাঝে নীলুফা আহমেদ, জেরিনের মা বললেন, তোমরা কে কি জানো কিংবা জানো না তা আমার জানা দরকার নাই। আমার মেয়ে এখন কি হবে? দোষ তো আর আমার মেয়ের একার না, আবিরেরও আছে।
জেরিন গিয়ে তার মাকে জড়িয়ে ধরে ন্যাকা কান্না কাঁদছে আর বলছে, এবার আমার কি হবে মম? আমি আবিরকে না পেলে মরে যাব। আমার বেবির কি হবে? ও কার পরিচয়ে বড় হবে মম? কাকে বাবা বলে ডাকবে মম? কেউ কিছু বলতে যাবে তার আগেই আবিদা রহমান জেরিনের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলল, কান্নাকাটি করে না মা, তোমার বেবি আবিরের পরিচয় বড় হবে, আবিরকে বাবা ডাকবে, আমি সেই ব্যবস্থাই করব। লক্ষ্মী মেয়ে একদম কাঁদবে না, কাঁদলে আমার নাতির কষ্ট হবে। আজম রহমান হতভম্ব হয়ে গেলেন। তার মেয়েটাকে কতক্ষণ থেকে কাঁদছে, কতটা কষ্ট পেয়েছে তা কি তার ভাবির চোখে পড়ছে না? কি দিয়ে তৈরি এই মহিলা? এমন একটা সময় কিভাবে এই কথা বলতে পারেন ভাবি? সে একবার মেঘের দিকে তাকালো, তারপর মীরা রহমানের দিকে তাকালো। মা মেয়ে দুজনেই নিঃশব্দে চোখের পানি ফেলছেন। আজম রহমানের কলিজাটা ছ্যাদ করে উঠল। তার জন্য তার পরিবারে এত কষ্ট পাচ্ছে। হ্যাঁ, এই সব কিছুর জন্য সে দায়ী। তিনি একবার মিহিরের দিকে তাকালেন আর তাকাতেই আটকে উঠলেন। মিহির অগ্নি দৃষ্টিতে সবার দিকে তাকিয়ে আছে। মিহিরের এক দৃষ্টি বলে দিচ্ছে সে কতটা রেগে আছে। ঘৃণিত চোখে তাকিয়ে আছে সবার দিকে। মিহিরের চোখ বলে দিচ্ছে তার এখানে সবাইকে খুন করতে একবারও হাত কাঁপবে না। সে যে তার বোনকে পাগলের মতো ভালোবাসে, তার বোনের চোখে এক ফোঁটা পানি সহ্য করতে পারে না। তার মেঘ বুড়িকে কেউ কাঁদালে তাকে খুন করতে দ্বিতীয়বার ভাবে না। তার বোনই তার কাছে সব কিছু। শফিক রহমান, আবিরের বাবা, তখন মিহিরের দিকে তাকিয়েছিলেন। তিনি এবার মিহিরের দিক থেকে চোখ সরিয়ে ভাইয়ের দিকে তাকান। শফিক রহমান আবিদা রহমানকে বলল, কি বলছো এসব? এখন এসব বলার সময় নয়। কি করে সবটা ঠিক করা যায় সেটা ভাবো। সেটা তো বলছি, আবিরের সাথে জেরিনের বিয়ে দিয়ে দাও, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। দেখ মেঘনা, যেমন তোমার ভাইয়ের মেয়ে তেমনি জেরিনও তোমার বোনের মেয়ে। মেঘনার জন্য তুমি জেরিনের সাথে অবিচার করতে পারো না। শফিক রহমান এতক্ষণ চুপ করে আবিদা রহমানের সব কথা শুনেছিলেন মনোযোগ দিয়ে। সব শুনে চুপ করে রইলেন, কি বলবেন বুঝতে পারছে না। তাকে এভাবে ভাবতে দেখে আবিদা রহমান বাঁকা হাসলেন। তিনি জানেন তার স্বামীকে কিভাবে রাজি করাতে হবে। এর মধ্যে আবির এসে তার বাবার হাত ধরে মাথা নিচু করে অসহায় গলায় বলল, বাবা, আমি জেরিনকে খুব ভালোবাসি, ওকে ছাড়া বাঁচব না। তাছাড়া ও সব দিক থেকে আমার যোগ্য, বিউটিফুল, স্মার্ট, ইন্টেলিজেন্ট। একমাত্র জেরিনই আমার বউ হওয়ার যোগ্যতা আছে। মেঘনা কোনো দিক থেকে আমার বউ হওয়ার যোগ্য না।
এবার মেঘনা চোখ তুলে তাকালো সবার দিকে। সবাই আগ্রহ নিয়ে শফিক রহমানের দিকে তাকিয়ে আছেন, কিন্তু তিনি চুপ করে দাঁড়িয়ে আছেন। কি করবেন বুঝতে পারছেন না। দুজনকেই সে সমান ভালোবাসে। তার মনে কি চলছে সেটা বুঝতে পারে মেঘ। সে চোখের পানি মুছে নিজেকে শক্ত করে ধীর পায়ে এগিয়ে গিয়ে শফিক রহমানের সামনে দাঁড়ায়। সবার চোখ এখন তাদের দুজনের দিকে। মেঘ দৃঢ়কণ্ঠে ডাক দেয়, চাচ্চু। মেঘের ডাক শুনে মেঘের মুখের দিকে তাকিয়ে শফিক রহমান। মেঘ তার চাচ্চুকে ধরে একটা চেয়ারে বসায়। তারপর হাঁটু গেড়ে তার চাচ্চুর সামনে বসে। শফিক রহমান এর এক হাত নিজের দুই হাতের মাঝখানে নিয়ে বলে, চাচ্চু, আমি তোমার সব সময় সব কথা শুনেছি, যেভাবে বলেছ সেভাবেই চলেছি, যা করতে বলেছ তাই করেছি, কখনো কোনো কথা অমান্য করিনি, কখনো কিছু চাইনি তোমার থেকে। আজ কিছু চাইবো, প্রথম এবং শেষবারের মতো। আর কখনো কিছু চাইবো না, প্রমিস। তুমি আমাকে প্রমিস করো, যা চাইবো তাই দেবে। আমার গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।